Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি আর খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা হচ্ছে সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা লাইফ চেঞ্জিং এক্সাম বলতে পারো, কারণ এরপর ডিপেন্ড করবে যে কোন লাইনে তোমরা যাবে। কারণ এতদিন ছিল স্কুলের গণ্ডিতেই ছিলে, টেন দিয়েছো, মাধ্যমিক দিয়েছো, কিন্তু সেটা হলো ব্যাপার যে এরপর স্কুলেই থাকছো এবং স্কুলের মধ্যে বিভিন্ন সাবজেক্ট সিলেকশনের ব্যাপার, কিন্তু এখন হয়ে যাচ্ছে কেরিয়ার সিলেকশনের ব্যাপার। It's time to get too much serious. তো সিরিয়াস হওয়া মানে কখনোই ওভারথিঙ্ক করা না এবং শরীরটাকে অসুস্থ করে নেওয়া না, স্ট্রেস নেওয়া না। এক সেকেন্ড, সরি। তো যেটা বলছিলাম যে সেটা নেওয়া, স্ট্রেস নেওয়া না, ডিপ্রেশনে যাওয়া না, চাপ নেওয়া না, মাথাটাকে সুস্থ রাখা এবং তার সাথে সাথে শরীরটাকে সুস্থ রাখা এবং একটা ছকের মধ্যে নিজেকে এই লাস্ট এক মাস ফেলে দেওয়া, যাতে কোনো রকম কোনো রিভিশন প্রিপারেশনে কোনো রকম খামতি না থাকে। তো সেটা নিয়ে আজকের ভিডিও, যেটা তোমাদের খুব খুব কাজে লাগবে। তো ধৈর্য ধরে প্লিজ ভিডিওটা দেখো, আর যারা এখনও চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করনি প্লিজ করে নাও, কারণ এরপর তোমরা যাবে কলেজে ভর্তি হতে বা অন্য ধরনের কোনো কেরিয়ার অপশন নেবে, সেখানে কিভাবে অ্যাডমিশন নেবে, কী ধরনের স্কলারশিপ আছে, কী ধরনের জব অপরচুনিটি আছে, জেনারেল লাইন নাকি কোনো অন্য ধরনের লাইন চুজ করবে, কী কী ধরনের অপশন হতে পারে লাইফে, সে সমস্ত নিয়ে প্রচুর ভিডিও অলরেডি আপলোড আছে এবং আরও নতুন নতুন আপলোড হবে, যেগুলো তোমাদের খুব খুব কাজে লাগবে। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করো, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো এবার যেটা বলবো, সামনে নিজেদের রুটিনটা খুলে বসো, কারণ hs যেহেতু একটা ভাস্ট সিলেবাস থাকে, সেই অনুযায়ী কিন্তু রুটিনটাও একটা ভাস্ট রুটিন থাকে, মানে সেম সেম ডেটে প্রচুর এক্সাম তোমাদের অলরেডি থাকে। তো যাদের যে এক্সামগুলো আছে সেই অনুযায়ী কিন্তু নিজেদের রুটিনটা দেখো, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। তো এবার আমি যদি প্রথমে তোমাদের রুটিনটা খুলে ফেলি, তাহলে যেটা দেখতে পাবো, এক সেকেন্ড, হ্যাঁ আমি নিজে খুলে নিই, তাহলে সেটা দেখে বলতে সুবিধা হবে। তো চলো, প্রথম ষোলোই ফেব্রুয়ারি তোমাদের এক্সাম স্টার্ট হচ্ছে। সেখানে বাংলা, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, ওড়িয়া, মানে যে ল্যাঙ্গুয়েজগুলো আছে যার যেটা সেটা একদম পরপর পরপর আস্তে আস্তে তোমাদের এক্সাম শেষ হচ্ছে টোয়েন্টি নাইন্থ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। সেদিন কি আছে, স্ট্যাটিস্টিক, ভূগোল, casting, taxation, home management, family resource management, যার যেটা থাকবে। এবার ঠিক রিভার্স করে নাও রুটিনটাকে, মানে উনত্রিশ তারিখ বললাম তোমাদের যেটা থাকবে সেটাকে উনত্রিশ, আঠাশ, সাতাশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, কুড়ি, উনিশ, সতেরো, ষোলো, এইভাবে রিভার্সে রুটিনটাকে সাজাও। সাজালে দিয়ে উনত্রিশ তারিখ যেটা আছে তোমার সাবজেক্ট, এই যে যে সাবজেক্টগুলো বললাম তার মধ্যে তোমার যেটা আছে সেটাকে আজ থেকে পড়া শুরু করো। থ্রি থ্রি ডেজ করে ইচ সাবজেক্ট দাও। ধরো তোমার ভূগোল আছে, উনত্রিশ তারিখে যা রুটিন আছে তার মধ্যে তোমার আছে জিওগ্রাফি, জিওগ্রাফি আজ থেকে তিন দিন পড়ো। এরপর আঠাশ তারিখে, আঠাশ তারিখ আছে biological science, business studies, political science. ধরো তোমার বিজনেস স্টাডিজ আছে, এটাকে এবার তিন দিন পড়ে নাও, ঠিক আছে? মানে ধরো দশ তারিখ থেকে আমি ধরছি, তাহলে টেন ইলেভেন টুয়েলভ পড়লে জিওগ্রাফি, তারপরে থার্টিন ফোরটিন ফিফটিন পড়লে বিজনেস স্টাডিজ, তারপরে সাতাশে ফেব্রুয়ারি হয়তো ম্যাথস আছে, তাহলে নাইনটিন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান পড়লে ম্যাথস, মানে প্র্যাকটিস করলে, twenty two twenty three twenty fourth of Feb January তোমরা প্র্যাকটিস করলে হয়তো জার্নালিজম, তারপরে টোয়েন্টি থার্ডে হয়তো তোমার আছে ফিলোসফি, তো সেখানে টোয়েন্টি সেভেন পর্যন্ত ফিলোসফি, এরমভাবে ব্যাক ক্যালকুলেশন এসো। তারপরে কম্পিউটার সায়েন্স তিন দিন, তারপরে এডুকেশন তিন দিন, তারপরে ইকোনমিক্স তিন দিন, তারপরে ইংলিশ তিন দিন, আর লাস্টে হেলথ কেয়ার আবার তিন দিন। এবার লাস্টে যেটা আসছে দেখো, ঠিক পরীক্ষার আগে তোমার ষোলোই ফেব্রুয়ারি যেটা এক্সাম আসছে, মানে এভাবে করতে করতে তুমি থার্টিন ফেব্রুয়ারিতে পৌঁছে গেছো। তাহলে থার্টিন ফেব্রুয়ারি কোনটা পড়বে? ষোলোই ফেব্রুয়ারির জিনিসটা। তাহলে তিন দিন পরেই ষোলোই ফেব্রুয়ারি এক্সামে গেলে ব্যাক ক্যালকুলেশনে রিভার্সের রুটিনটা সাজিয়ে নাও, যার যে সাবজেক্ট আছে সেই অনুযায়ী। রিভার্স ডেটে সাজিয়ে নিলে কী হবে, লাস্ট যেটাই যাবে তোমরা যে ল্যাঙ্গুয়েজটাই যাবে, তারপরে থার্টিন ফেব্রুয়ারি সেটা যাচ্ছ, তিন দিন পরেই ষোলোই ফেব্রুয়ারি সেটার এক্সাম। তাহলে অর্গানাইজড ওয়েতে তোমাদের একটা কি হয়ে গেল, রিভিশন হয়ে গেল এবং ডেটে ডেটে পড়াশোনাটা হলো। এবার ষোলো তারিখ, তারপরে সতেরো তারিখ, ষোলো তারিখ পরীক্ষা দিয়ে এসে সতেরো তারিখ যেটা পরীক্ষা আছে সেটার একটা ধরো হেলথ কেয়ার আছে, সেটার একটা রিভিশন দিয়ে দিলে, তুমি তো অলরেডি তার সেটা আগে দিয়েই রেখেছো, তো অসুবিধা হবে না। আর এবার একটা ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো আশা করি, যদি না বুঝতে পারো রিপিটে গিয়ে ভিডিওটা আর একবার শোনো। তো এইভাবে যদি না বুঝতে পারো, আমি বারবার বলছি আর একবার রিপিটে ভিডিওটা দেখো এই জায়গাটা, তাহলে তোমরা বুঝতে পারবে। কিছুই না, যেটা ষোলো থেকে তোমরা সাজাচ্ছিলে রুটিনটাকে সেটাকে রিভার্সে সাজিয়ে নাও। মানে উনত্রিশ তারিখ ফেব্রুয়ারি, এটা লেপ ইয়ার জানোই উনত্রিশ তারিখ আছে, তো রিভার্সে রুটিনটাকে সাজিয়ে নাও যাতে তোমরা রিভার্সে রিভিশনটা করতে পারো, তাহলে ডেটে ডেটে গিয়ে রিভিশনটা কমপ্লিট হবে। আর এবার একটা কথা বলি, ষোলোই ফেব্রুয়ারি এক্সাম স্টার্ট, চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এবং তার উপর হচ্ছে সরস্বতী পুজো। এই বছরের জন্য এই দিনটাকে স্কিপ করো, খুব বেশি কিছু না, আমি বলছি না একদম সরস্বতী পুজোতে বেরিও না বা বন্ধুদের সাথে বেরিও না, একটা টাইম দিনে দু ঘন্টা তিন ঘন্টা করে নাও যে ওই টাইমটা আমি বেরোবো, আসবো, চলে আসবো। কারণ ফোরটিন ফেব্রুয়ারি সরস্বতী পুজো জীবনে প্রচুর আসবে, hs এক্সামটা কিন্তু আর না আসাই কাম্য, তাই না? তো একটা ঠিকঠাক লাইফের সেটেলমেন্ট এই পর্যায় থেকে শুরু, তো সেটার ওপর এই বছরটা একটু ফোকাস করো, অন্য ব্যাপারগুলোকে সরিয়ে রেখে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। কেমন লাগলো অবশ্যই জানিও, কোনো কোয়েশ্চেন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই আনসার দেবো, সব কোয়েশ্চেনেরই আনসার সবসময় দিই। তো দেখা হবে নেক্সট দিন একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং সব থেকে ইম্পর্টেন্ট শারীরিক মানসিক দুভাবেই সুস্থ থেকো। টাটা।